আজকে আপনাদের এমন একটা সাইটের সাথে পরিচয় করিয়ে দেবো যে সাইটটির মাধ্যমে আপনারা বিভিন্ন দেশে, বিশ্বের বিভিন্ন দেশে আপনি জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। বাংলাদেশে যেমন একটা সাইট আছে আপনার B D jobs dot com, B D jobs dot com এ যে কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন করেন, আপনার যেমন বিভিন্ন রকমের জবের ইনফরমেশন থাকে, সেরকম একবার তদ্রূপ এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল সাইট। এই সাইটের মাধ্যমে আপনারা বিশ্বের বিভিন্ন দেশের জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। বিভিন্ন দেশের জবের সার্কুলারটা এই সাইটের মাধ্যমে পাবলিশ করা হয়। পর্যায়ক্রমে আপনাদের দেখাচ্ছি। আপনাদের সাইটের নাম হচ্ছে হলো ফিরোভিয়াল ডট কম। এটা লিখবেন ফিরোভিয়াল ডট কম, ঠিক আছে? ফিরোভিয়াল ডট কম লিখলে আপনি এই যে দেখেন ফিরোভিয়াল ডট কম যদি লেখেন, তারপর সেখানে আমি দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এরপর হচ্ছে আপনি কোথায় জব খুঁজবেন, এই যে এটা হচ্ছে হোম পেজ ফিরোভিয়াল ডট কম, এরকম ইন্টারফেসটা কিন্তু এরকম আসবে। এরপরে আসছে হলো আপনি কোথায়, কোন জায়গায় আপনি করতে চাচ্ছেন। যেমন আপনি যদি এখানে যদি আপনি পর্তুগালের জন্য চান, সেক্ষেত্রে পর্তুগালে লিখতে হবে, সার্চ অপশনে গিয়ে পর্তুগাল লিখতে হবে। যে আমি এখান থেকে কেরিয়ার নামে এই অপশনটা আমি চলে যাই। দেখেন এখানে যেমন কেরিয়ার, কেরিয়ারের উপরে এখানে ক্লিক করার পরে এই এই সাইডে দেখবেন যে জব অপরচুনিটি, কেরিয়ার্স, কেরিয়ার দেওয়ার পর জব জব অপরচুনিটিস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখানে বিভিন্ন রকমের জবের আপনাকে অফার দেখাবে। আর এই জবগুলো কোথায়, এখানে দেখেন কয়টা কয়টা জবের এখানে ইনফরমেশন আছে, এখানে সার্কুলার আছে, এখানে কিন্তু মেনশন করা আছে সাতশো চুয়াল্লিশটা জব অপরচুনিটি আছে এখানে শো করতেছে। কিন্তু এখানে ফিল্টারে যে আপনার অনেক কিছু এখান থেকে বাসে কান্ট্রি সিলেক্ট করে নিতে পারবেন, কোম্পানি সিলেক্ট করে নিতে পারবেন, আপনাদের পছন্দের কোনো কোম্পানি থাকে সেটা করতে পারবেন। আচ্ছা, আমি এটা করলাম না, আমি দেখতেছি এটা কোনটা কোনটা কোন জব। এখন এখানে আসলে আপনাকে সব ধরনের জবে আপনাকে অ্যাপ্লিকেশন করা যাবে না। আপনার যে বিষয়ে আপনার যোগ্যতা আছে, আপনার যেটার উপর স্কিল আছে, সেই ধরনের জবের জন্য আপনি অ্যাপ্লিকেশন করবেন। আচ্ছা, এখানে দেখেন প্রেসার ওয়াশার টেকনিশিয়ান ইন্টারফেস আছে, এবার এটা এগুলো আছে নাকি, এটা আসলে আপনার কনস্ট্রাকশনের যে কাজগুলো, IT home manager. আপনার যদি IT সম্পর্কে কোনো ধারণা থাকে, কম্পিউটার সম্পর্কে ভালো কোনো কাজ জানা থাকে, এটা আপনি করতে পারবেন। Weber form builder, heavy civil, এর যে কনস্ট্রাকশনের কাজ এগুলো, এবার form builder, field engineer, লিড কাস্টমার অ্যাসিস্ট, আমি দেখি, আমি সাপোজ এখানে অনেকগুলো জব আছে, আপনি দেখবেন এখানে একটা একটা করে দেখবেন, আপনার প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ, চতুর্থ পেজ এরকম আছে। ওখানে একটা মজার বিষয় দেখেন, এখানে কোথায় কোথায় আপনি যদি কোন কোন শহরের কাজগুলো আপনার, যেমন এই এই কাজটা কিন্তু টেক্সাসে, এই কাজটা আসলে আপনার ফ্লোরিডায়। সুপারভাইজার দেখেন, এটা দেয় না এটা, তারপরে এখানে আরো আছে, এই যে দেখেন এখানে আরো কয়েকটা সুপারভাইজার রয়েছে, দেখছেন এই ফ্লোরিডা, টেক্সাস, এরপর টেক্সাস, টেক্সাসের কাজগুলাই বেশি। আমি এখানে এসে একটা ডালাস, ধরেন এটাই আমি একটা অ্যাপ্লিকেশন করব, সেটা কিভাবে করবো, এটা আসলে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে অ্যাপ্লাই টু this job, এই দেখেন একটা অপশন আসতেছে এখানে, apply to this job, Texas, Dallas, এটা কিন্তু আমেরিকার ইউএস এর জন্য একটা জবের। তো এখানে আপনি অ্যাপ্লাই this জবে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এই যে আপনার একটা যদি সিভি থাকে, সিভি এখানে autofill with C V, apply manually, তারপর use the use my last application. আচ্ছা, এখানে অটোফিল উইথ রিজিউম, মানে এটা অটোফিল উইথ রিজিউম, আপনার যদি সিভি আপলোড করে দেওয়া হয়, আপনার যদি সিভি আপলোড করা হয় তাহলে সিভি থেকে অটোমেটিক ভাবে ওরা নিয়ে নেবে। খুব সুন্দর একটা সফটওয়্যার। সাপোজ এটা দিয়ে আমি করি, আমি এর আগেও অ্যাপ্লিকেশন করেছি, বেশ দুই তিনটা অ্যাপ্লিকেশন করেছি। তো আমি ইচ্ছা করলে ইউজ my last application দিয়ে করতে পারি, অ্যাপ্লাই ম্যানুয়ালি, এটা প্রতিটা পেজ প্রতিটা লাইন এটা ম্যানুয়ালি ভাবে করতে হবে, অনেক সময় লাগবে। অটোফিল উইথ রিজিউম দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। এটা ক্লিক করার পরে একটা সিভি আপলোডের একটা অপশন আসবে। দেখেন এখানে এখানে সিভিটা আপনাকে আপলোড দিতে হবে, এখানে সিভিটা আপলোড দেবেন। সিভিটা আপলোড দিলে পরে দেখবেন যে এখানে অনেকগুলো অপশন চলে আসবে, আপনাকে ফর্মটা ফিল আপ করার জন্য অনেকগুলো অপশন আসবে এখানে। এই দেখেন how did you about here, এটা কিভাবে আপনি এটা শুনছেন, সোশ্যাল মানে এই আপনি যে এখানে অ্যাপ্লিকেশন করা যায় জবের মধ্যে, এখানে যে বিভিন্ন রকমের পোস্টে অ্যাপ্লিকেশন করা, এটা আপনি কিভাবে জানছেন, এটা আপনি দেখতে এখানে লিখতে পারেন, যে কোনো একটা অপশন দিলেই হয়, ওয়েবসাইটে অথবা সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে দিতে পারেন।
এখন কোন সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে জানছেন, এখানে আপনার লিঙ্কডইনের কথা মেনশন করে দিতে পারেন, যে কোনো একটা দিলেই হয়। Have you previously work Ferrovial or one of its affiliates? No, মানে এটা পূর্বে এর এর সাথে কোনো কাজ করছেন কিনা, এক্সপিরিয়েন্স আছে কিনা, নাই। হ্যাঁ, কান্ট্রি সিলেক্ট করে দেবেন বাংলাদেশ। এরপর দেখেন এটা কিন্তু অটোমেটিক, আমি কিন্তু লিখি নাই, এটা কিন্তু অটোমেটিক ভাবে নিয়ে নিছে। আমি সিভি আপলোড করছি, ওই সিভি থেকে ওরা কিন্তু নিয়ে নিছে এটা। এখানে শুধু কিছু কাজ আপনাকে ম্যানুয়ালি করতে হবে, অ্যাড্রেসটা আপনাকে দিতে হবে, ম্যানুয়ালি বসিয়ে দিতে হবে। সাপোজ আমি দিলাম, এটাও বসার কথা, এটা তো অটোমেটিক ভাবে চলে আসে কেন, এখন কেন আসলো না? এটা যে কোনো প্রবলেম হয়েছে। পোস্টাল কোড তেরোশো চল্লিশ। দ্বিতীয় পেজ এক্সপিরিয়েন্স, আপনার সিভিতে যদি কোনো এক্সপিরিয়েন্স দেওয়া দেওয়া থাকে ওগুলো আপনার বসে যাবে অটোমেটিক ভাবে। ঢাকা কিছু কিছু জায়গায় আপনাকে লিখে দিতে হবে, ফিল আপ করতে হবে। এখানে একটা দেবেন, হ্যাঁ, উনিশশো সাতানব্বই আটানব্বই, আর এটা দিয়ে দেবেন একটা, আপনি দিলেই হবে। মানে ওই যে আপনার সে কোন সনে আপনি ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করছেন সেটা আপনি দিতে পারেন, শিক্ষাগত যোগ্যতার। এটা ম্যান্ডেটরি না, এটা দিলেও হবে না দিলেও সমস্যা নেই। এরপরে I am fluent in English, এখানে আপনি দিয়ে দেবেন কম্প্রিহেনশন, অ্যাডভান্স, অ্যাডভান্স দিয়ে দেবেন, এখানে সবগুলো অ্যাডভান্স দিয়ে দেবেন।
ঠিক আছে। এরপর সবকিছু যদি ঠিক থাকে এখানে সেভ এন্ড কন্টিনিউতে যাবেন। আচ্ছা, do you have the legal right to work in this country? এটা আপনার জিজ্ঞেস, do you have the legal right to work in this country? আপনি কি বৈধ এখানে কাজের কোনো ই আছে, অধিকার আছে, আপনি আপনি কি কাজ করতে পারবেন? এটা আপনি দেবেন, ইয়েস দিয়ে দেবেন। Will you need the future sponsorship ইত্যাদি ইত্যাদি। Will you now or the future uh, require sponsorship for employment visa status, H one visa status, no. What is your earlier available date? কয় তারিখে আপনি যেতে চাচ্ছেন, সম্ভব এটা একটা ডেট দিয়ে দেবেন এখানে। আপনি কত টাকা স্যালারি আশা করেন আপনি এখানে দিয়ে দিতে পারেন দুই হাজার ডলার, দুই হাজার না তিন হাজার ডলার দিয়ে দেন। সেভ এন্ড কন্টিনিউতে যাবেন। দেখেন এরপরে ছিল সবকিছু এখানে আসলে এখানে ইয়েস দিবেন, অ্যাকসেপ্ট দিবেন, এখানে সবগুলো অ্যাকসেপ্ট করে দিতে হবে। মানে এই যে আপনি এখানে যে রুলস গুলো এগুলাকে আপনি মানেন কিনা, আপনি জানেন কিনা, এটা এটা বলছে। যদি আপনাকে মেনে চলেন সেক্ষেত্রে আপনাকে অ্যাকসেপ্ট দিতে হবে, আর অ্যাকসেপ্ট না দিলে এটা আপনি সেভ এন্ড কন্টিনিউতে আপনি যেতে পারবেন না। এরপরে ছিল আপনার এখানে জেন্ডার সিলেক্ট করে দেবেন, মেল, ফিমেল হলে ফিমেল দেবেন। আচ্ছা, এরপরে এখানে please indicate American, Asian, United, আপনার এথেন্টিক এখানে দেবেন আপনি আমেরিকান কিংবা এশিয়ান কিংবা কোন দেশের কোন অঞ্চলের লোক, এটা আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপর এখান থেকে ছিল আপনি একটা কিছু এখান থেকে যে কোনো একটা অপশন আপনি সিলেক্ট করবেন, I don't wish to self identity, bus save and continue.
দেখেন এখানে গেলে আপনি যখন ফাইনাল সাবমিট করবেন, ফাইনাল সাবমিট করার আগের পেজে এখানে কিন্তু প্রিভিউ পেজটা এখানে শো করবে। এখানে আপনি সবকিছু দেখে নেবেন সবকিছু ঠিক আছে কিনা। এখানে কিন্তু সবকিছু এখানে শো করবে। যদি মনে করেন এখানে সবকিছু শো ঠিক আছে, সেক্ষেত্রে আপনি সাবমিট করবেন। আর যদি কোনো জায়গায় কারেকশন করা লাগে সেক্ষেত্রে ব্যাকে যেয়ে আপনি আবার কারেকশন করতে পারবেন। আমি মনে করি আমি সবকিছু ঠিক আছে আমার এটা অ্যাপ্লিকেশন করাটা, আমি এখানে সাবমিট করছি। এই দেখেন application submitted, your application has successfully been submitted, you have no more task. Okay, তো এইভাবে আপনারা বিভিন্ন সাইটে মানে বিভিন্ন কান্ট্রিতে এই সাইটের মাধ্যমে আপনার ওয়ার্ক ভিসার জন্য, ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনারা এই সাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। সেটা ইউএসএ তে হইতে পারে, তারপর ইউরোপ কিংবা অস্ট্রেলিয়া, যে কোনো দেশে আপনি এই সাইটের মাধ্যমে যে কোনো রিজিয়নে আপনি, শুধু দেশে না, যে কোনো রিজিয়নে মানে যে কোনো অঞ্চলে, আপনার আমেরিকার ভিতরে কিন্তু অনেকগুলো অঞ্চল আছে, যেমন ডালাস, আপনার ক্যালিফোর্নিয়া, এরপর আছে নিউ ইয়র্ক, ওয়াশিংটন, মানে যে কোনো রিজিয়নে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন এই সাইটের মাধ্যমে। তো এরপর এসে দেখেন এই যে আপনাদের অ্যাপ্লিকেশন গুলো আপনারা কিভাবে আপনার কি পর্যায়ে আছে সেটা কিন্তু এখান থেকে আপনি স্ট্যাটাসে গিয়ে আপনি চেক করতে পারবেন। যেমন আমি তিনটা পোস্টে আমি আবেদন করেছি, এর আগে অন্যটা জিমেল দিয়ে, এটা হচ্ছে একটা জিমেল দিয়ে এবং অন্য জিমেল দিয়ে আমি এর আগেও করেছিলাম। তো এখান থেকে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন আপনি চেক করতে পারবেন, কোন কোন পোস্টে করছেন, এই যে ভিউ অ্যাপ্লিকেশনে যেয়ে আপনি করতে পারবেন। এরপরে সেলে কোন কোন পোস্ট আপনি করছেন এখান থেকে দেখতে পারবেন এবং এটা কি পর্যায়ে আছে, ইন প্রোগ্রেস স্ট্যাটাস আছে, কয় তারিখে অ্যাপ্লিকেশন করছেন, এটা বিশ তারিখে করা হয়েছে, এই দুটো একুশ তারিখে করলাম। তো এটা ইন প্রোগ্রেস অবস্থায় আছে এবং এখান থেকে নোটিফিকেশন, এই নোটিফিকেশন মানে জব অ্যালার্টে এখানে আপনি যে চেক করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।